অমর একুশে বইমেলা 2025 উপলক্ষে Chattogram এম এ আজিজ স্টেডিয়ামে জিমনেসিয়াম চত্বরে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হইয়ে। উক্ত সংবাদ সম্মেলনত উপস্থিত আছিল Chattogram সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। সংবাদ সম্মেলনে মেয়র জানাইয়ে,
এই একুশের বইমেলা যেটি সবসময় এই Chattogram সিটি কর্পোরেশনের মহান ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এই Chattogram সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই বর্ণাঢ্য বইমেলার আয়োজন করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, মহান ভাষার মাসে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে Chattogram সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত অমর একুশে বইমেলার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ইতিহাস, ঐতিহ্য, বিপ্লবের তীর্থভূমি বীর Chattogram এর জ্ঞান ও মননের আকাঙ্ক্ষা পূরণে Chattogram সিটি কর্পোরেশনের উদ্যোগে Chattogram সৃজনশীল প্রকাশক পরিষদ, Chattogram নাগরিক সমাজ, মুক্তিযোদ্ধা, লেখক, সাংবাদিক, শিক্ষাবিদ, সাহিত্য সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দের সহযোগিতায় ঢাকা ও Chattogram এর সৃজনশীল প্রকাশকদের অংশগ্রহণে আগামী ১লা ফেব্রুয়ারি শনিবার থেকে Chattogram এ স্টেডিয়ামস্থ জিমনেশিয়াম চত্বরে মাসব্যাপী অমর একুশে বইমেলা ২০২৫ শুরু হতে যাচ্ছে।
সুধীজন, সুহৃদ, তরুণ সমাজ, যুব সমাজ সহ সব বয়সী সর্বস্তরের শ্রেণী পেশার মানুষকে সপরিবারে বন্ধু বান্ধব সহ মেলায় আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ইতিহাস, ঐতিহ্য এবং বিপ্লবর তীর্থভূমি বীর Chattogram জ্ঞান ও মননের আকাঙ্ক্ষা পূরণে Chattogram সিটি কর্পোরেশনের উদ্যোগে Chattogram সৃজনশীল প্রকাশক পরিষদ, Chattogram নাগরিক সমাজ, মুক্তিযোদ্ধা, লেখক, সাংবাদিক, শিক্ষাবিদ ও সাহিত্য সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ববৃন্দের সহযোগিতায় ঢাকা ও Chattogram এর সৃজনশীল প্রকাশকদের অংশগ্রহণে আগামী ১লা ফেব্রুয়ারি শনিবারের Chattogram এর এম এ আজিজ স্টেডিয়ামত জিমনেসিয়াম চত্বরে মাসব্যাপী অমর একুশে বইমেলা 2025 অনুষ্ঠিত হইতে যার, যা চলিব 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। Chattogram এর পাশাপাশি ঢাকার সৃজনশীল অভিজাত প্রকাশনী সংস্থাগিন মেলাত অংশ লইব। Chattogram সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাইব গৃহায়ন ও গৃহপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। মেলায় প্রায় ১ লক্ষ বর্গফুটর সুবিশাল জিমনেসিয়াম মাঠ জুড়ে মোট ১৪০ স্টল বরাদ্দ দেওয়া হইয়ে। এর মধ্যে Chattogram স্টল সংখ্যা 74 ও ঢাকা স্টল সংখ্যা 44 এবং Chattogram সিঙ্গেল 4100, ডাবল স্টল 2200 এবং ঢাকা সিঙ্গেল স্টল 3300 ও ডাবল স্টল 11 তাইব বলি জানা গিয়ে। মেলা প্রতিদিন বিকাল 3টার তুন রাত 9টা ও ছুটির দিন সকাল 10টার তুন 9টা পর্যন্ত সর্বসাধারণ লাই উন্মুক্ত থাইব বলি জানাইয়ে Chattogram সিটি কর্পোরেশনের mayor doctor Shahadat Hossain. Sakibul Islam Sakib, CNTV, Chattogram.